তো এখানে আম্মু রেডি হয়ে গেছে, মানে তালা দিয়ে ফেলতেছে, আমি এখানে দাঁড়াইছি, আম্মুর আসে ওয়েট করতেছি। আর ওই যে এখানে হচ্ছে কি, এই কোথায় আঙ্গুল কোথায় গেল? ক্যামেরাতে দেখে আঙ্গুল। আমরা পালায় আসছি দেখেন।
রঙের ভয়ে পালাচ্ছি।
আম্মু কি করো?
আম্মু এই যে তোমার ভাইয়ার যে অনুষ্ঠানটা হচ্ছে, ওরা আজকে গোসল করাবে, ওর জন্য একটু মিষ্টি মুখ করানোর জন্য নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কি পায়েস?
পায়েস রান্না করছি,
ও,
কেমন হয়েছে?
দেখতে তো সুন্দরই লাগতেছে।
ভাইয়ার একটু মিষ্টি মুখ করানোর দরকার না, তোমার ছোট ভাই, এই জন্য পায়েস রান্না করলাম।
হ্যাঁ, হুম,
দেশ গ্রামে একটা সত্যি কথা, কারো মুসলমানি হোক বা জন্মদিন হোক বা বিয়ের অনুষ্ঠান হোক, গোসলের সময় মানে সব আত্মীয় স্বজনরা ক্ষীর নিয়ে এসে ছেলেকে মিষ্টি মুখ করে। তো সেজন্য ভাবলাম যে মিষ্টি মুখ যেহেতু ক্ষীর না রান্না করে পায়েস রান্না করে নিয়ে যাই। সবাই তো গ্রাম বেশিরভাগই ক্ষীর রান্না করে, তো এই জন্য আমি একটু পায়েস রান্না করলাম।
হ্যাঁ আম্মু,
এই যে আম্মু ফাইনালি রান্না হয়ে গেছে, এই দেখো
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
কেমন হয়েছে। তো চলো এখন আমরা যাই তো তোমাদের পুরান বাড়ি।
হ্যাঁ
তাহলে চলো আমরা রওনা দিব।
চলো।
আচ্ছা, আজকে কিন্তু তোমার পাপা নাই, তোমার চাচুর বাসায় আমরা যাচ্ছি।
হ্যাঁ,
পরে আবার একটু বাদাম কুচি দিয়ে আর একটু ডেকোরেশন করে নিয়েছি।
তো এখানে আম্মু রেডি হয়ে গেছে, মানে তালা দিয়ে ফেলতেছে, আমি এখানে দাঁড়াইছি, আম্মুর আসে ওয়েট করতেছি। আর ওই যে এখানে হচ্ছে কি, এই কোথায় আঙ্গুল কোথায় গেল? ক্যামেরাতে দেখে আঙ্গুল দিল জান। ওই যে সরি, এই যে এই শ্যামাই পায়েস হচ্ছে কি এটা, আর আম্মু তালা মারতেছে।
রেডি, আমিও রেডি।
তুমি আসো আসো,
চলো চলো চলো।
এখন আমরা যাই।
এই দেখো আমার পুঁই শাক গাছে পুঁই ফল হচ্ছে,
আবার হয়েছে পুঁইশাক, আমি দেখছিলাম সব শেষ হয়ে গেছিল।
মাশাআল্লাহ ভরে গেছে দেখছো।
মাশাআল্লাহ, আমাদের মুখ সবসময় রেডি থাকবে।
তো এই হচ্ছে আমার দেবরের বাড়ি, যেখানে খাতনা হচ্ছে। তো বাইশটার খাতনাতে আমরা আসছিলাম, কিন্তু রঙের ভয়তে আর ভিতরে যাইনি। বন্ধ কর,
আমরা পালায় আসছি দেখেন,
রঙের ভয়ে পালাচ্ছি, রঙের ভয়ে মাঠে যাই।
মানে এক রঙে এক এমনি ফেসের অবস্থা বাজে।
আমরা এখন বসে আছি আমার ছোট দেবরের বাড়িতে। ওইদিকে ভাতিজাকে গোসল করানো হচ্ছে, আর এদিকে আমরা একটু ক্ষেতের জন্য যে সার ওষুধ দিতে হয়, তো সেটা আমার আরেক দেবরে খেতে দিচ্ছিল, সেটাই দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সার, যে সারটা মিক্স করে ও পেঁয়াজের খেতে লাগাবে। তো এখানে একটু টাইম পাস করে দেন তারপরে একটু বসেছিলাম, তখন এসে আমার যা রাখতেছিল। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি, কালকে আবার দেখা হচ্ছে।